আপনারা অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, মাত্র 8 থেকে 10 মাস আগে একটি ছোট্ট চারা গাছ আমি বসিয়েছিলাম, তার থেকে দেখুন কত বড় মান কচু গাছ হয়েছে। জানি না আপনাদের কচুর তরকারি কেমন লাগে, আমার তো কচুর তরকারি দারুণ লাগে। ট্যাংরা মাছ দিয়ে বা পার্শে মাছ দিয়ে যেটিই হোক না কেন কচুর তরকারি, তা যদি গাল না ধরে তাহলে খুব সুন্দর লাগে। আজ আমি এই কচু গাছটি কেটে ফেলবো, তার কারণ এই কচু গাছটি বেশ বড় হয়ে উঠেছে। আর তার সাথে সাথে আমি দেখলাম যে কিছুদিন আগে এই এখান থেকে ফুল বার হয়েছিল, অতএব এই গাছটি আর বড় হবে না। এইবার আমি এটি কেটে তরকারি হিসেবে আমি ব্যবহার করতে পারি। আবার এই গাছটির উপরের অংশ আমি কেটে পুনরায় তার থেকে আবার কচু গাছ তৈরি করতে পারি। এই দেখুন কচু গাছের গোড়ায় ছোট ছোট দুটো কচু গাছের চারাও বার হয়েছে। এই চারা দুটি আমি আলাদা করে বসিয়ে নেব। আগে শাবল দিয়ে কচু গাছের গোড়ার শিকড় একটু আলগা করে নিই, তার কারণ মাটির তলাতেও কচু গাছ বেশ কিছুটা রয়েছে। যত দিন যাচ্ছে বাজার থেকে এই ধরনের কচু, ওল, বিভিন্ন এই ধরনের যে টেস্টি যে সমস্ত সবজি বা মাটির তলার যে সমস্ত সবজি, সেইগুলো মার্কেট থেকে হারিয়ে যাচ্ছে। আর একটি জিনিস আমার খুবই ভালো লাগে, সেটি হচ্ছে মাটির তলার আলু, যাকে আমরা বলি চুবড়ি আলু। এই কচু গাছ করতে তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। চারা গাছ বসিয়ে দাও, আর গাছের গোড়া একেবারে যেন ড্রাই না হয়ে যায়, একটু পাতা পচা বা একটু পচনশীল জায়গা যদি হয় খুবই ভালো হয়। কিন্তু ড্যাম্প জায়গা যদি হয় তাহলে কিন্তু সেই কচু গাল চুলকোনোর সম্ভাবনা বেশি থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কচুটি তোলা হয়ে গেছে। আমি যদি এখান থেকে কাটি তাহলে কচুটির সাইজ 2 হাত, মানে 3 ফুট বা তার একটু বেশি। গোড়ার যে অংশ, মানে যেখানে শিকড়ের আধিক্যটা বেশি, সেখানের কচু গাল চুলকোনোর সম্ভাবনা একটু বেশি থাকে, তার কারণ এটি ডাইরেক্ট মাটির সংস্পর্শে থাকে। দেখুন কচুটির অ্যাকচুয়াল হাইট দেখুন। যদি এই শিকড়ের অংশে গাল নেয় তাহলে আপনি এই অংশের কচু থেকে আপনি বড়ি তৈরি করতে পারেন বা অন্য কাজে আপনি ব্যবহার করতে পারবেন। ফেলে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু গাল নেওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম যদি আপনি সেটি একেবারে জলা জায়গায় না করে থাকেন। তো এবার দেখুন এই যে উপরের অংশ, আমি যে অংশটি আমি কেটে বাদ দিলাম, এই অংশটি যেখানে এই যে পাতা রয়েছে, এই অংশটি থেকে আবার নতুন কচু গাছ আমি খুব সহজেই তৈরি করে ফেলতে পারবো। অতিরিক্ত পাতা আমি বেশ কিছু কেটে বাদ দিয়ে দিই। এবার মাটি খুঁড়ে ওই কচু গাছের মাথার অংশটি বসিয়ে দিলেই আবার এখান থেকে নতুন কচু গাছ তৈরি হবে এবং আপনি বছরখানেকের ভেতরে আবার নতুন কচু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই কচু গাছের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টাটা।